তো বন্ধুরা, এই যে আমার পিছনে যে কোণার্ক মন্দিরটা দেখছো, এই মন্দিরের ইতিহাস হচ্ছে এই মন্দিরটা বানিয়েছিল রাজা নরসিংহদেব, ঠিক আছে? রাজা নরসিংহদেব এই মানে এই মন্দিরটা বানিয়েছিল। আর এই মন্দিরটা অ্যাকচুয়ালি সূর্যদেবকে উৎসর্গ করা হয়েছিল। কোণার্ক মন্দির নাম যে হয়েছে না, কোন কথাটা হচ্ছে কোন আর অর্ক কথা হচ্ছে সূর্য। তো সেই এই সেই নাম অনুসারে সূর্য মন্দির আর কি, মানে সূর্যদেবকে উৎসর্গ করা হয়েছিল। আর সূর্যদেব এখানে আর কি এই মন্দিরের বিভিন্ন কোণ থেকে মানে আলো, যাতে সূর্যের প্রথম আলো বিভিন্ন কোণ থেকে আর কি সৌর যে দেব সূর্যদেবের গায়ে পড়ে, সেই হিসেবে এই মন্দিরটা বানানো হয়েছিল। তার জন্য কোণার্ক কথাটার নাম হয়েছে, ঠিক আছে? আর এই মন্দিরটা অ্যাকচুয়ালি বানানো হয়েছিল তখন এখানে আর কি নদী আর সমুদ্রের যে মতলব যে সঙ্গমস্থল, যে মোহনা, তো মোহনার এখানে বানানো হয়েছিল, কিন্তু সেই মোহনা এখন বন্ধ হয়ে গেছে। আটশো বছর আগে এই মন্দিরটি বানানো। তো সেই ইতিহাস তো তোমরা তো বুঝতেই পারছো, পেছনে কোণার্ক মন্দির। আর এই এই মন্দিরটার সাথে না অনেক ইতিহাস জড়িয়ে আছে। সময় যে এই মন্দিরটা অ্যাকচুয়ালি রথের আকৃতি দেওয়া হয়েছে, ওখানে রথের চাকা আছে বারোখানা, বারো মাস হিসাবে, বারো মাস হিসাবে বারোখানা রথের চাকা আছে। দেখো পেছনে তোমার চাকা দেখতে পাচ্ছ, ঠিক আছে? আর এখানে হচ্ছে এই মন্দিরটা অ্যাকচুয়ালি তোমার এই যে ঘোড়াগুলো দেখছো, যে ঘোড়া রথের সাফারি, যে ওখানে ঘোড়াগুলো প্রায় ধ্বংসবাসের পথে। তো এই যে ঘোড়াগুলো দেখছো, এই ঘোড়াগুলো অ্যাকচুয়ালি তোমার মানে সাতখানা ঘোড়া, সাত দিন যে সপ্তাহ, সাত দিন সাতখানা ঘোড়া। আর এই যে চাকাগুলো দেখছো, চাকাগুলো আর কি সূর্যের আলোর সাথে সাথে মানে এখানে সময়কে উল্লেখ করা হয়েছে। সময় তখনকার সময় ঘড়ি সিস্টেম ছিল না তখনকার সময়, তো সেই সময়কে উল্লেখ করে এই চাকাগুলো বানাচ্ছে। তো অনেকটা ইতিহাস এই মন্দিরে জড়িয়ে আছে। তো এক এক করে তোমাদেরকে দেখাতে থাকবো, তোমরা দেখতে থাকো। চলো একটু ব্যাক ক্যামেরা করি, ঠিক আছে? তো তো এখানে দেখো বন্ধুরা, এই যে পুরো মন্দিরটা তোমাদেরকে একটু ভালোভাবে শর্ট নিয়ে দেখায়। তো এই মন্দিরটা অ্যাকচুয়ালি এখন প্রায় ধ্বংসের পথে। আর এই মন্দিরটা অ্যাকচুয়ালি এখানে বারোশো কর্মী মিলে বারোশো কর্মী মিলে মন্দিরটা বানিয়েছিল। বারো হাজার মানে হ্যাঁ বারোশো কর্মী মিলে বারো বছর ধরে বানিয়েছিল, ঠিক আছে? তো বারো বছর ধরে এই মন্দিরটা কাজ করার পরও এই মন্দিরে কিন্তু কোনো পুজো হয় না, এখনও পর্যন্ত কিন্তু কোনো পুজো হয় না। পুজো হয়েছিল লাস্ট আপনার, তো এই মন্দিরটায় পুজো হয়েছিল আর লাস্ট আপনার ষোলোশো আঠাশ সালে, ঠিক আছে? ষোলোশো আঠাশ সালে এই মন্দিরটা লাস্ট পুজো হয়েছিল, তারপর থেকে কোনো পুজো হয় না এই মন্দিরটা। আর বারোশো কর্মী মিলে যখন মন্দিরটা বানিয়েছিল, তো এই মন্দিরটা রাজা তো মানে মঙ্গল কলস এটা কি এর স্থাপিত হচ্ছিল না, যেটা আর কি যে মঙ্গল কলস না স্থাপিত হলে মন্দিরটাতে পুজোও হবে না। তো সেই জন্য আর কি মঙ্গল কলস স্থাপিতের জন্য রাজা যে বারোশো কর্মী মিলে বানিয়েছিল, তো তাদেরকে বলেছিল বারো দিনের ভিতর যদি এই মঙ্গল কলস স্থাপিত না হয় চূড়ায়, মানে যে মাথায় যে মঙ্গল কলস, তাতে আপনাদের বারোশো সব কর্মীদের এর ভিতরে মেরে দেওয়া হবে। তো সেই হিসেবে সমস্ত বারোশো কর্মীদের বাঁচানোর জন্য এই সময় যে কর্মীর ভিতরে একজন ছিল, যেটা হচ্ছে বিশ্বমোহন, বিশ্বমোহনের পুত্র আপনার হচ্ছে ধর্মপদ। সেই ধর্মপদ ছেলেটি সে নিজেই সে বলেছিল যে বাবা আপনি যে বাড়িতে নকশাটা রেখে এসেছিলেন, আমি নকশাটা দেখেছিলাম, আমি মঙ্গল কলস স্থাপিত করবো। যেটা আর কি পৌরাণিক কথা, যে প্রাচীন ভাষায় যেটা আমি যেটুকু জেনেছি তোমাদের সাথে শেয়ার করছি। তো সে চার দিনের ভিতরে এই মঙ্গল কলসটি স্থাপিত করেছিল, ঠিক আছে? তো রাজা তখন দেখলো যে বারোশো কৌড়ি মিলে এতদিন ধরে মঙ্গল কলসটা স্থাপিত করতে পারছিল না, তো সেই ছেলে, বাচ্চা ছেলে, এটা বারো বছরের ছেলে, সে চার দিনে স্থাপিত করলো মঙ্গল কলস। তো সেই হিসাবে আর কি সে তখন বারোশো কর্মীদের যান বাঁচানোর জন্য, মানে জীবন বাঁচানোর জন্য, তখন সে এই মন্দিরের ওপর থেকে সমুদ্রেতে ঝাঁপ দিয়েছিল। এই তো পাশে তখন সমুদ্র ছিল, যে সমুদ্র নদীর মোহনায় মন্দিরটা বানানো হয়েছিল তোমাদের বললাম। এখন তো সেই সব বন্ধ হয়ে গেছে, এখন তো সমুদ্র অলরেডি সরে গেছে আরও ওই ধারে। তো সেই তখন স্যার জীবনটা তখন তার বারো বছর ছেলেটা জীবন দেওয়ার জন্য ঝাঁপ থেকে, তারপর থেকে মন্দিরে আর পুজো হয় না, পুজো টোটালি বন্ধ। তাই হচ্ছে কোণার্ক মন্দির বন্ধুরা। আর এখানে যে দশ টাকার নোটের তোমাদের ছবি দেখছো, সেই সেই চাকার ছবিটা তোমাদেরকে দেখাবো বন্ধুরা, ঠিক আছে। তো এই এই নদী এই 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 যে তোমাদের যে বললাম যে এই মন্দিরটা বানিয়েছিল নরসিংহদেব, তো নরসিংহদেব অ্যাকচুয়ালি গঙ্গরাজ বংশের ছিল, ঠিক আছে, গঙ্গরাজ বংশের নরসিংহদেব। তো চলো তোমাদেরকে আগে মন্দিরটা ভালো করে ঘুরে দেখাই, অনেক ইতিহাস তোমাদের সাথে শেয়ার করছি, ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুরা, ঠিক আছে। তো চলো এক এক করে তোমাদেরকে দেখাতে থাকি এই মন্দিরটা আরও ইতিহাস, আর প্রায় ধ্বংস হচ্ছে পথে। আর এর উপরে দেখো মন্দিরটা, মেন মন্দিরটা ধ্বংস হচ্ছে, তার কারণও আছে। কারণ হচ্ছে এখানে উপরে মঙ্গল কলস ভেঙে ইংরেজরা, বিদেশিরা মঙ্গল কলসের নিচে একটা পাথর ছিল যেটা ম্যাগনেটিক, খুবই আর কি ম্যাগনেটিক একটা পাথর দিয়ে বানানো হয়েছিল। তো সেই পাথরটা মন মানে ইংরেজরা নিয়ে গেছে, ভেঙে নিয়ে গেছে। তো মঙ্গল কলস ভেঙে মেন মন্দিরে যে পাথর ছিল মঙ্গল কলসের নিচে, তো সেটা নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে সেখান থেকে মন্দিরটা আস্তে আস্তে ধ্বংস হতে শুরু হয়েছে, মেন মন্দির প্রায় ধ্বংসের পথে বন্ধ, ঠিক আছে। এখন যতটুকু দেখছো এখানে আর কি, যতটা সরকার চেষ্টা করছে মন্দিরটাকে বাঁচানো, তবুও ধ্বংস হচ্ছে প্রায় পথে। অনেকটা হাইট ছিল আরও মন্দির, তো সেই হাইট এখন আর নেই। তো চলো তোমাদেরকে আরও ওই ধারে গিয়ে দেখাই, এক এক করে দেখাচ্ছি, ফটো ফটো উঠবো আমরা এখন এখান থেকে, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে।